Hi to all, welcome to English Man Academy. আমি তোমাদের প্রিয় অলোক স্যার, আবার চলে এসেছি তোমাদের নতুন একটা ক্লাস নিয়ে। আজকে আমরা রিপোর্ট রাইটিংয়ের Class 20 করব। আজকে আমাদের যে 32 দিনের সিরিজ, সেই 32 দিনের সিরিজের স্যার আজকে আমাদের ডে 20, হচ্ছে 20তম দিন। আজকে লাগাতার 20 দিন ধরে আমরা এই একটা সিরিজের ক্লাস করছি, যেটা প্রতিদিন তিনটে করে ক্লাস থাকছে। সকাল 9টায় ট্রান্সলেশনের ক্লাস, দুপুর 2টোয় রিপোর্ট রাইটিংয়ের ক্লাস, সন্ধ্যে 7টায় প্রেসিস রাইটিংয়ের ক্লাস। এখন আমরা যেটা করছি দুপুর 2টোয় রিপোর্ট রাইটিংয়ের ক্লাস। সকাল 9টায় যেটা ট্রান্সলেশনের ক্লাস আমরা করে নিয়েছি। আজকে যেটা করেছি সেটা হচ্ছে নতুন ক্লাস, সেটা হচ্ছে সহজ পাঠ থেকে নেওয়া রবীন্দ্রনাথের একটা প্যাসেজ করেছি আমরা। আজকে আমরা রিপোর্ট রাইটিং করব সুন্দর একটা টপিক থেকে। ওকে, চলো, যারা আগের ক্লাসগুলো এখনও দেখোনি তাদের জন্য বলে রাখি, ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখানে যাও, আগের যে ক্লাসগুলো প্রত্যেকটা ক্লাস ধরে ধরে করো, প্রত্যেকটা ক্লাস ধরে ধরে করো, তাহলে দেখবে তোমার নিজের ইমপ্রুভমেন্ট বুঝতে পারছো। সামনে যাদের এক্সাম, এর থেকে শর্টকাট কিছু আর নেই। প্রতিদিন ক্লাস করো, প্রতিদিন লেখো, প্রতিদিন পাঠাও আমাকে, আমি চেক করে দেবো। 8145803657 এই নাম্বারে পাঠাবে, PDF করে পাঠাবে। ওকে, PDF করে পাঠাবে। যারা চাইছো স্যার এই যে ক্লাসের পিডিএফগুলো কোথায় পাবো, এই পিডিএফগুলো পাবে English Man বলে একটা টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেখানে টেলিগ্রামে গিয়ে English Man বলে সার্চ করো, পেয়ে যাবে। যদি না পাও তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গিয়ে জয়েন করে নাও। ক্লিয়ার? চলো, that's all. বাকি কথা আমরা পরে বলবো, আগে আমরা ক্লাসটা করে নিই। তো রিপোর্ট রাইটিং আজকে আমাদের কি টপিক আছে আমরা একটু দেখে নিই। দেখো কি আছে, write a report on the ban of Chinese mobile application. কিসের ওপরে আছে? বলছে একটা রিপোর্ট লেখো কিসের ওপরে? On the ban of Chinese mobile application. Chinese mobile application যেগুলো ছিল তার ব্যান নিয়ে একটা রিপোর্ট লিখতে হবে। কোথায় ব্যান করা হয়েছে সেটা? সেটা স্যার ইন্ডিয়ায় ব্যান করে দেওয়া হয়েছে। কিসের জন্য? ফোকাসিং অন ইটস ইম্প্যাক্ট, তার প্রভাবের কথা ভেবে, অন সাইবার সিকিউরিটি, সাইবার সিকিউরিটিতে তার প্রভাব যতটা বাড়ছিল সেই ক্ষেত্রে তার সেটাকে কার্ভ করার জন্য বা ডেটা প্রোটেকশনের জন্য বা ন্যাশনাল ইন্টারেস্ট, জাতীয় স্বার্থে এই অ্যাপগুলোকে ব্যান করে দেওয়া হয়েছে। তাহলে তার উপর একটা সুন্দর করে মানে এই জিনিসগুলোকে মাথায় রেখে আমাদেরকে লিখতে হবে রিপোর্টটা। ওকে, চলো সুন্দর করে আমরা একটা হেডলাইন দিয়েছি। কি হেডলাইন দিয়েছি? India blocks Chinese apps. Chinese অ্যাপকে India block করেছে কি জন্য? কি জন্য ব্লক করেছে? টু প্রোটেক্ট, রক্ষা করতে কি? ডিজিটাল বর্ডার্স। আমাদের ডিজিটাল বর্ডার যেটা, সেটাকে ব্লক করে দেওয়ার জন্য, সেটাকে প্রোটেক্ট রক্ষা করার জন্য ইন্ডিয়া কি করেছে স্যার? সেটা চাইনিজ যে অ্যাপ রয়েছে সেগুলোকে ব্লক করে দিয়েছে।
হচ্ছে বাই স্টাফ রিপোর্টার, এটা হেডলাইন যদি হয় তাহলে এটা কি স্যার? পরটা হচ্ছে byline, by staff reporter, XYZ প্লেসের নাম, তারপরে হচ্ছে এক্সাম ডেট। ওকে, অনেকে এই বাই স্টাফ রিপোর্টটা এই কোনায় লিখছো, কোনায় লিখবে না, যদি এখানে না লিখতে চাও তাহলে এই মাঝ বরাবর লিখবে, এইখান থেকে এই মাঝ বরাবর, বা এই যদি বাড়ে তাহলে এদিকে বাড়বে, এই পর্যন্ত বাড়বে, কিন্তু এই মাঝামাঝি জানিস ব্যাপারটা যেন হেডলাইনের নিচে হয়, মাঝ বরাবর হয়। বুঝতে পারলাম? চলো, নিউ দিল্লি, শুধু এইটুকুটাই, ডেট সহ এক্সাম ডেট বা প্লেস এটা ওখানে লেখা যাবে না, শুধু বাই স্টাফ রিপোর্টার কথাটা ওখানে লেখা যাবে, কিন্তু সাইডে বাম সাইডে এই অ্যালাইন করে লেখা যাবে না, আদারওয়াইজ তোমাকে এখানেই লিখতে হবে। চলো নেক্সট দেখো, নেক্সট কি বলেছে? New Delhi 30 June 2020, the government of India banned 59 Chinese mobile application. কি হচ্ছে? 30শে June the government of India banned 59 Chinese application mobile apps including TikTok, WeChat and UC browsers to protect the, কি করতে? To protect the country's security. দেশের সিকিউরিটিটাকে রক্ষা করতে ইন্ডিয়া কি করেছে? 30শে জুন 2020 সালে কি করেছে? গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ব্যান্ড করে দিয়েছে, মানে ব্লক করে দিয়েছে কোনগুলোকে, ইলিগাল করে দিয়েছে কোনগুলোকে? 59 চাইনিজ মোবাইল অ্যাপ্লিকেশন, 59টা চাইনিজ মোবাইল অ্যাপ, যাদের মধ্যে ইনক্লুডিং যাদের মধ্যে কে রয়েছে? টিকটক রয়েছে, উইচ্যাট রয়েছে, ইউসি ব্রাউজার রয়েছে। ক্লিয়ার? চলো, the Ministry of Electronics and Information Technology said, বলছে Ministry of Electronics and Information Technology, বলছে ইলেকট্রনিক্স মিনিস্ট্রি বা তথ্য প্রযুক্তি মিনিস্ট্রি কি বলেছে? সেইড বলেছেন, তারা কি বলেছেন? These apps, এই অ্যাপগুলো ওয়ার সেন্ডিং, তারা পাঠাচ্ছিল, কি পাঠাচ্ছিল? ইউজার ডেটা টু সার্ভার্স, সেই সার্ভারগুলোতে আউটসাইড ইন্ডিয়া, ভারতের বাইরে, ভারতের বাইরের কোনো সার্ভারে তারা পাঠাচ্ছিল। Which could be dangerous, যেটা হতে পারে মারাত্মক, যেটা হতে পারে মারাত্মক, কিসের জন্য? ফর পার্সোনাল প্রাইভেসি, কারোর ব্যক্তিগত প্রাইভেসি, তাদের কারো ব্যক্তিগত প্রাইভেসি এবং the country's safety, এবং দেশের সুরক্ষার কি হতে পারে, সুরক্ষার জন্য সেটা ডেঞ্জারাস হতে পারে। বোঝা গেল? তাহলে আমরা এই ডেটা দিলাম যে কোথায়, কখন, কে কি করেছে, তার এফেক্ট কেন করেছে। তাহলে আমরা এই জিনিসটাকে ব্রিফলি ডিসক্রাইব করলাম কোন পোর্শনে, যে পোর্শনটা ডিসক্রাইব করলাম সেই পোর্শনটাকে স্যার বলে ইন্ট্রোডাকশন।
তোমাদের লেখায় যেন ব্যাপারটা এটা ফুটে উঠে, ইন্ট্রোডাকশন কথাটা লেখা থাকবে না, কিন্তু এটাই যেন বোঝা যায় যে আমাদের ইন্ট্রোডাকশনে আমরা একটা ব্রিফ ডেসক্রিপশন দিয়েছি। ইন্ট্রোডাকশন পড়ে যেন বোঝা যায় যে আমি বডিতে কি বলতে চলেছি। ক্লিয়ার? চলো নেক্সট দেখো। This step was taken at a time when tensions between India and China were high. যে this step, এই পদক্ষেপ, ওয়াজ টেকেন নেওয়া হয়েছে, অ্যাট এ টাইম সেই সময়ে, when tensions যখন টেনশন চলছিল কাদের মধ্যে, বিটুইন ইন্ডিয়া অ্যান্ড চায়না, যখন ইন্ডিয়া এবং চায়নার মধ্যে কি চলছিল, একটা টেনশন চলছিল, ওয়্যার হাই অনেক বেশি মানে খুব হট হয়েছিল তাদের মধ্যে রিলেশনটা। Making it not just a technology decision, যেটা শুধুমাত্র প্রযুক্তিগত সিদ্ধান্ত তা নয়, but also a matter of foreign policy, এটা একটা বৈদেশিক নীতিরও অংশ। এটাই শুধুমাত্র যদি তথ্য প্রযুক্তির দিক থেকে কোনো স্টেপ নিয়েছে ইন্ডিয়া বলে ভাবা হয় তাহলে ভুল ভাবা হবে, এটা একটা ফরেন পলিসিরও অংশ বটে। বাই ব্যানিং these apps, এই অ্যাপগুলোকে বন্ধ করে দেওয়ার ফলে কি করেছে ইন্ডিয়া, ইন্ডিয়া শোড, ইন্ডিয়া দেখাতে চেয়েছে, কি দিয়েছে যে that it wants to control its own digital space. সে চাই, it wants কি চাই, টু কন্ট্রোল, কন্ট্রোল করতে কিসের, ইটস ওন ডিজিটাল স্পেস, তার নিজের ডিজিটাল স্পেস যেটা রয়েছে সেই জায়গাটাকে সে নিজের কন্ট্রোলে রাখতে চায়, সেই জন্য সেখানে সে একটা বর্ডার দিয়ে দিয়েছে। অ্যান্ড রিডিউস ডিপেন্ডেন্স, এবং কার কি করাতে চাইছে, কমাতে চাইছে, রিডিউস করতে চাইছে, কমিয়ে দিতে চাইছে কি, ডিপেন্ডেন্স পরনির্ভরতা, অন ফরেন প্ল্যাটফর্ম, বিদেশি প্ল্যাটফর্মের উপর নির্ভরতা কমাতে চাইছে কে, ভারত সরকার। The government also Hopes, আশা রাখছে আরও কি, the move will, এই মুভ, এই যে পদক্ষেপটা, এই the move মানে এই যে পদক্ষেপটা কি করবে, will encourage আরও বেশি উদ্বুদ্ধ, মোটিভেট করবে কাকে, the use and growth of Indian made apps. এটা কি করবে, ভারতীয় তৈরি, ভারতে তৈরি কোনো অ্যাপ্লিকেশনের ইউজ, তার ব্যবহার এবং তার গ্রোথকে আরও বেশি এনকারেজ করবে, আরও বেশি মোটিভেট করবে। যখন আমাদের তার আগে কি ছিল, যেমন ক্যাম স্ক্যানার বলে একটা স্ক্যানার ছিল, সেটা বন্ধ হয়ে গিয়ে এখন কি হয়েছে স্যার, আমাদের যেমন পশ্চিমবঙ্গ সরকার যেমন এটা করেছিল সেলফ স্ক্যান, তাই না? আচ্ছা, expert say this, যারা এক্সপার্ট তারা কি বলছে, সো যে this shows that, এটা দেখায়, কি দেখায়, data is now an important national resource. বলছে বর্তমানে ডেটা কি হচ্ছে, একটা গুরুত্বপূর্ণ জাতীয় সম্পদ হিসাবে ধরা হয় তাকে। And that strong cyber security, মেজার্স আর নেসেসারি, এবং এই ধরনের স্ট্রং মানে কঠিন বা কঠোর সাইবার সিকিউরিটি মেজার্স পদক্ষেপ আর নেসেসারি মানে খুব প্রয়োজনীয় ছিল। এটা কারা বলছে? যারা কিনা এক্সপার্ট। তাহলে আমরা কি দেখলাম যে এর নিয়ে সরকারকে কি বলছে, যারা এক্সপার্ট তারা কি বলছে, আর আসল ব্যাপারটা কি, কোথায় কোথায় ইম্প্যাক্ট পড়বে, এর জন্য কি কি হবে, সেটা আমরা স্যার বললাম। তার মানে স্যার এই দুটো হচ্ছে কি পটে স্যার আমাদের, এই পোর্শন হচ্ছে স্যার আমাদের বডি পার্টে, যেন ক্লিয়ারলি বোঝা যায় যে তুমি কোন পোর্শনে কি বলছো, সেটা যেন তোমার ক্লিয়ারলি তোমার লেখার মধ্যে বোঝা যায়। তারপরে দেখো লাস্ট যে পজিশনটাতে আমরা লিখছি সেটা লিখবো স্যার আমরা conclusion. Conclusion, many people have supported the ban, বলছে অনেক মানুষ কি করেছে, have supported the ban, এই যে ব্যানটাকে, এই বন্ধটাকে কি করে দিয়েছে স্যার, অনেকে সাপোর্ট করেছে। অ্যাজ অ্যান ইম্পর্ট্যান্ট স্টেপ, বলছে এটা খুব গুরুত্বপূর্ণ পদক্ষেপ ফর ন্যাশনাল ইন্টারেস্ট, জাতির স্বার্থে বা জাতীয় স্বার্থে এটা একটা গুরুত্বপূর্ণ ইন্টারেস্ট হিসাবে অনেকজন এটাকে সাপোর্টও করেছে। হাউএভার, যদিও সাম আর ওরিড, অনেকজন কিছু লোকজন আছে যারা খুব চিন্তিত, উদ্বিগ্ন, কিসের জন্য? About the sudden loss of popular services, হঠাৎ করে জনপ্রিয় কিছু সার্ভিস বন্ধ করে দেওয়ার ফলে কিছু মানুষ উদ্বিগ্ন যে তাহলে তারা কি করে চলবে। অনেক দেখবে টিকটক স্টার তৈরি হয়েছিল, তাহলে তারা কি করে পেট চালাবে, এটা নিয়ে অনেকে চিন্তিত হয়ে গেছিল। ওভারঅল, সর্বোপরি the decision, এই যে সিদ্ধান্ত, is seen as a strong message, seen strong message. বলছে এটা কি দিয়েছে? বলছে এটা দেখা গেছে একটা স্ট্রং মেসেজ দিয়েছে। কাকে দিয়েছে? দ্যাট যে ইন্ডিয়া will protect, India কি করবে? রক্ষা করবে কোনটাকে? It's digital borders, তার ডিজিটাল ব্যারিয়ারে তুমি যা তা করবে, তুমি তার ডেটাকে যেখানে সেখানে ছড়িয়ে দেবে, এটা পারবে না। ইন্ডিয়া তার ডিজিটাল বর্ডারকে রক্ষা করতে পারে এবং পারবে। And keeps its online data safe, এবং তার ডেটাকে সে কি করে রাখতে পারে? সেভ করে রাখতে পারে। এটা একটা মেসেজ সে ওয়ার্ল্ডকে দিতে পেরেছে। তাহলে আমরা কি দিলাম যে স্যার এই যে সিদ্ধান্তটা মানুষ কতটা মেনে নিয়েছে আর মানুষ কতটা মানেনি, আর এর এফেক্ট কি হতে পারে, মানুষ কতটা মেনেছে, মানুষ কতটা মানেনি, তার এফেক্ট কি হতে পারে, এটা নিয়ে স্যার আমরা কনক্লুশনে লিখলাম পজিটিভ একটা মেসেজ দিয়ে। বুঝতে পেরেছি? ইন্ট্রোডাকশনে ব্রিফ, তারপরে ডিটেল, কে কোথায় কোন অফিসিয়ালস কি বলছে, তারপরে আমরা কনক্লুশন দিয়েছি। আশা করি ক্লিয়ার হয়ে গেছে।
চলো এবার আমরা একটু দেখে নিই যে পোর্শন যেভাবে আমরা দেখি যে স্যার এটাকে আমরা এবার একটু দেখব, যেটা হচ্ছে যে আমরা সাবজেক্ট ভার্ব পোর্শনটা একটু দেখে নেব। অনেকের এটা অসুবিধা হচ্ছে, আমি জাস্ট এটা অনেকের কাছে মানা হতে পারে যে স্যার এটা আমার কাছে ইজি আছে, আমার দেখার প্রয়োজন নেই, তো তুমি দেখবে না, কিন্তু এটা অনেকের লাগবে, এটা অনেককে লাগবে যে এই যে এত বড় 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 সেন্টেন্সগুলো লেখা হয়েছে, এগুলোকে তারা যদি সেইভাবে ভাঙতে না পারে তাহলে তারা পরে ব্যাপারগুলোকে মুখস্থ করবে, শুধু মেয়ারলি মুখস্থ করে জিনিসটাকে করা যাবে না। শুধু মুখস্থ করে মান নাম্বার মার্কস তোলা ভালো তোলা যাবে না। বোঝাতে পারছি ব্যাপারটাকে আমি? লিখতে শিখতে হবে, আর লিখতে শিখতে গেলে সেন্টেন্সকে দেখতে শিখতে হবে, আর দেখতে শিখতে গেলে স্যার আমাদেরকে কি শিখতে হবে? ভাঙতে শিখতে হবে। আমাদেরকে সার্জেন হতে হবে। সার্জেন হতে গেলে কি করতে হবে? তোমাকে অ্যানাটমিটা শিখতে হবে, সেন্টেন্সের অ্যানাটমি শিখতে হবে তোমাকে সবার আগে। চলো দেখো, বলছে New Delhi 30 June 2020, the government of India, এই যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, এটা কি স্যার? এটা আমাদের সাবজেক্ট। এই যে ব্যান্ড, ব্যান্ড কি স্যার? ব্যান্ডটা স্যার ভার্ব। কি ব্যান করেছিল? 59 চাইনিজ মোবাইল অ্যাপ্লিকেশন। তাহলে স্যার এটা সাবজেক্ট, এটা অবজেক্ট, এটা ভার্ব। তারপরে দেখো, আর এই যে অবজেক্ট পোর্শন এটা কমা দিয়ে দিয়ে ফ্রেজগুলোকে অ্যাড করে দেওয়া হয়েছে। The Ministry of Electronics and Information Technology, information technology, এই যে সেইড, এটা স্যার ভার্ব, এই পোর্শনটুকু স্যার আমাদের সাবজেক্ট। কি বলেছে? These apps were sending user data to servers outside India, এটা স্যার অবজেক্ট। Which could, যেটা হুইচটা কি স্যার? হুইচটা sir subject, relative pronoun actually, okay. Could be, এটা স্যার ভার্ব। ডেঞ্জারাস, ডেঞ্জারাস, তাহলে অবজেক্ট কি হতে পারে? ডেঞ্জারাস হতে পারে, বিপজ্জনক হতে পারে। কাদের জন্য? For personal privacy and country's safety. তাহলে স্যার এগুলো বাকিটা কি স্যার? Phrase portion. তারপরে দেখো, this step was taken, was টেকেনটা কি স্যার? ওয়াজ টেকেনটা স্যার আমাদের verb portion, this step sir subject portion. কখন নেওয়া হয়েছিল বলো? যখন, when tensions, tensions এটা স্যার সাবজেক্ট। এই টেনশনসটাকে এক্সপ্রেস করছে কোনটা দেখো, বিটুইন ইন্ডিয়া অ্যান্ড চায়না। তাহলে টেনশনস ওয়ার হাই, যখন অনেক কি ছিল? হাই ছিল। তাহলে সাবজেক্ট হচ্ছে টেনশনস, এই টেনশনসটাকে ডিসক্রাইব করছে কোন ফ্রেজটা? Between India and China, okay. তারপরে were high, making it not just a technology decision but also a matter of Foreign policy. By banning these apps India, দেখো এটা স্যার কি, এটা হচ্ছে প্রথমে ফ্রেজ কমা দিয়েছে, তারপরে ইন্ডিয়া, ইন্ডিয়া হচ্ছে কি স্যার সাবজেক্ট, শোডটা হচ্ছে কি স্যার ভার্ব, এটা কি বলো, এটা স্যার সাবজেক্ট, এটা হচ্ছে ভার্ব, that it, এটা হচ্ছে স্যার সাবজেক্ট, ইট এটা হচ্ছে স্যার কনজাংশন, ওয়ান্টস, ওয়ান্টসটা হচ্ছে কি sir verb. To control its own digital space and reduce, এই যে আবার রিডিউসটা কি স্যার, আবার রিডিউসটা হচ্ছে কি স্যার ভার্ব, কি কমাতে চেয়েছে, dependence on foreign platforms. The government also hopes, এ সরকার কি করেছে, এ সরকার কি করেছে, আশা করছে, কি আশা করছে বলো, কি আশা করছে, the move subject will encourage, কি করবে, এনকারেজ করবে কাকে, the use and the growth of Indian made apps, encourage করবে কি দ্য ইউজটাকে, কিসের ইউজ, সেটা হচ্ছে the use and growth of Indian made apps অ্যাপ্লিকেশনের। এটা তাহলে কি পোর্শন স্যার, এটা আমাদের অবজেক্ট পোর্শন। এক্সপার্ট সে, এক্সপার্টস কি স্যার, এক্সপার্টটা স্যার সাবজেক্ট আমাদের, এক্সপার্টটা কি স্যার আমাদের সাবজেক্ট, সেটা স্যার কি আমাদের ভার্ব পোর্শন, কি পোর্শন, ভার্ব পোর্শন। কি বলেছে, this shows that data is now, তার ডেটা, তারা কি বলেছে, this show that data is now an important national resource and the strong cyber security measures are necessary. তাহলে is now, এখানে দুটো কি আছে স্যার, দুটো আলাদা আলাদা ক্লজ রয়েছে, এটা একটা ভার্ব, এটা একটা ভার্ব, বুঝতে পেরেছো? তাহলে that data, ডেটাটা এখানে স্যার সাবজেক্ট, আর এই যে মেজার্স, তাহলে সাইবার সিকিউরিটি মেজার্স, এই যে now an important national resources and that strong cyber security measures, এই যে cyber security measures are necessary, তাহলে সাইবার সিকিউরিটি মেজার্সটা কি স্যার, এই ভার্বটার সাবজেক্ট, এই ভার্বটার সাবজেক্ট, বোঝা গেছে? তারপরে চলো বলছে many people have supported, তাহলে many people sir subject, have supported sir কি ভার্ব, প্রেজেন্ট পারফেক্ট, বুঝতেই পারছো কি সাপোর্ট করেছিল, the ban as an important step, কি হিসাবে এই ব্যান, এটা sir object, an important step for the national interest. However যদিও সাম আর ওরিড, তাহলে সাম কার সি কি সাবজেক্ট, আর ওরিডটা কি স্যার, আর ওরিডটা স্যার ভার্ব, এটা হচ্ছে কি সিম্পল প্রেজেন্টের প্যাসিভ ফর্ম, সিম্পল প্রেজেন্টের প্যাসিভ ফর্ম কি নিয়ে চিন্তিত ছিল, about the sudden loss of popular services, তাহলে about the sudden loss of popular services এটা কি স্যার, এটা object portion. Overall the decision is seen, তাহলে দ্য ডিসিশনটা কি স্যার এখানে সাবজেক্ট, is সিনটা কি স্যার এখানে ভার্ব, সিম্পল প্রেজেন্টের passive form, as a strong message that India will, এই যে দ্যাটটা স্যার কনজাংশন, দ্যাটটা কি স্যার কনজাংশন, ইন্ডিয়াটা sir subject, will protect sir কি, will প্রোটেক্টটা স্যার ভার্ব পোর্শন আমাদের, it's digital borders কোনটাকে রক্ষা করবে, কি রক্ষা করবে, its digital border sir object portion, অ্যান্ডটা sir conjunction, Conjunction keep its and keeps, এই যে কিপ স্যার কি, কিপটা কি স্যার বলো? কিপটা স্যার আমাদের ভার্ব, কি রক্ষা করবে? It's online data safe, এটা স্যার অবজেক্ট। এই ভেঙে ভেঙে করতে হবে, তারা দেখবে যে সেন্টেন্সগুলো তোরা নিজেরা নিজেরা কি করে নিতে পারবে, সাজিয়ে নিতে পারবে। ক্লিয়ার? এই হচ্ছে আজকে আমাদের ডে 20-র রিপোর্ট রাইটিং। সন্ধ্যে 7টায় প্রেসিজ রাইটিং নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। যদি এতদূর পর্যন্ত এসে ক্লাসটা সত্যিই তোমার ভালো লেগে থাকে, যদি মনে হয় যে না ক্লাসটা থেকে কিছু শিখতে পেরেছো, লাইক করতে ভুলবে না, তোমার ভ্যালুয়েবল কমেন্টটা রেখে যেতে ভুলবে না। আর যদি নতুন হও চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যদি তোমার মনে হয় যে না এটা আমার প্রিয়জন কারো কাছে এটা পৌঁছে দেওয়া দরকার, তারও শেখা দরকার, এইভাবে শেখাটা দরকার, স্যার ভালো পড়াচ্ছে, তাহলে তার কাছে একটু শেয়ার করতেও ভুলিও না। কেমন? টেক কেয়ার, ভালো করে প্র্যাকটিস করতে থাকো।